সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কৃষি কাজ বাংলাদেশ। আজকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যেটা আপনার বলার ভাষা নেই। আর প্রত্যেকটা ক্ষেত্রে আপনার এত পরিমাণ পানি জমে গেছে, এই পানিগুলো বের করাও আমাদের জন্য কষ্টকর হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আপনার সবারই আপনার ক্ষেত, কারো ক্ষেতে পানি কারো ক্ষেতে যাইতে দেয় না। এই যে আমি আপনার এইদিকে পানি সেচের ব্যবস্থা করে দিলাম, পানি বের হয়ে যাচ্ছে। আর আপনার দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে। এটা হচ্ছে আপনার শেরপুর জেলা। দেখেন, দেখতে পাচ্ছেন এত পানি, এটা বলার ভাষা নাই, এই পরিমাণ বৃষ্টি হয়েছে। সন্ধ্যায় বৃষ্টি হয়েছে, সকালে বৃষ্টি হয়েছে। আপনার এই পরিমাণ পানি আপনার হয়েছে, যেটা আপনার পানি না নিষ্কাশন করলে জমিনে কলা গাছের অনেক ক্ষতি হয়ে যাবে। তাই পানি নিষ্কাশনের জন্য বাঁধ কেটে দেওয়া হয়েছে। আপনার এই সামনে ধান ক্ষেত ছিল, ধান কাটা হয়ে গেছে, সেজন্য ধান খেতে পানি ছেড়ে দেওয়া হয়েছে। এই যে পানি যাচ্ছে। যদি আপনার পানি নিষ্কাশনের জায়গা না থাকতো তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যেত। পানি যেমন গাছের উপকার করে, তেমন পানি আবার ক্ষতিও করে। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।